আসসালামু আলাইকুম। সুপ্রিয় গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক উত্তীর্ণ শিক্ষকবৃন্দ, আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা খুব শীঘ্রই আপনাদের সেই সোনার হরিণ হাতে পেতে যাচ্ছেন এই সপ্তাহেই। তো এই জন্য আপনাদের একটা সংবাদ দিতে যাচ্ছি। আগস্টের প্রথম সপ্তাহে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ। আগস্টের প্রথম সপ্তাহে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করা হবে বলে জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca সচিব ওবায়দুর রহমান। বুধবার একত্রিশ জুলাই বিকেলে তিনি গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে হতে পারে এমন প্রশ্নের জবাবে সচিব ওবায়দুর রহমান বলেন, আমাদের পরিকল্পনা ছিল জুলাই মাসের শেষে প্রার্থীদের নিয়োগের জন্য চূড়ান্ত সুপারিশ করা। যেহেতু ভিরুল ফরম পূরণ এখনও শেষ হয়নি, তাই এই মাসে চূড়ান্ত সুপারিশ করা সম্ভব হচ্ছে না। জাস্ট এটা একত্রিশ তারিখের নিউজ, যেহেতু ভিরুল ফরমে পূরণের সর্বশেষ তারিখ ছিল একত্রিশ তারিখে, সেজন্য জাস্ট এই কথাটা বলা আর কি। ভিরুল ফরম পূরণ শেষ হওয়ার পরপরই আমরা চূড়ান্ত সুপারিশ করব। আশা করা যায় আগস্টের প্রথম সপ্তাহে চূড়ান্ত সুপারিশ করা হবে। মানে আমি নিউজটা যখন পড়ছি তখন একটু লেট হয়ে গেছে, সেজন্য এই কথা আর কি। যেহেতু আজকে আগস্টের তিন তারিখ, আমরা এই সপ্তাহেই রেজাল্ট পাচ্ছি আর কি। পঞ্চম গণবিজ্ঞপ্তির অনলাইন পুলিশ ভেরিফিকেশন ফরম পূরণের সময় আর বাড়ানো হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমরা দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে প্রার্থীদের সুবিধার জন্য এর আগে একবার ভিরুল ফরম পূরণের সময় বৃদ্ধি করেছি। আর ভিরুল পূরণের শেষ সময়ে মানে হচ্ছে ভিরুল ফরম ফরমের পূরণের সময় বৃদ্ধি করা হচ্ছে না। এরপর আর এর মেয়াদ বাড়ানো হবে না। চাকরির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের আজকের মধ্যে বিরল ফরম জমা দিতে হবে। যেহেতু এটা একত্রিশ তারিখের রিপোর্ট নোটিশ বা নিউজ, সেই জন্য কথা। জানা যায়, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের পুলিশ বা সিকিউরিটি ভেরিফিকেশনের জন্য প্রত্যেক প্রার্থীকে পুলিশ ভেরিফিকেশন ফর্ম ভিরুল অনলাইন পূরণ করা অবশ্যই অনলাইনে জমা দিতে হবে। এই লিঙ্কে গিয়ে ক্লিক করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের দেওয়া ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। জাস্ট মূল কথা হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশ, পঞ্চম গণবিজ্ঞপ্তি যারা শিক্ষক হতে যাচ্ছে তাদের চূড়ান্ত সুপারিশ এই সপ্তাহে হচ্ছে। তো সবার জন্য শুভকামনা রইল।